দর্শক, ভোলা বরিশাল সেতুর দাবিতে ভোলা জেলা থেকে যেই 20 জন সাহসী যুবক এসেছিল যে হচ্ছে ইয়ে করার জন্য, লং মার্চ টু ঢাকা সেতু ভবন যে কর্মসূচি ছিল, তারা এই মুহূর্তে পদ্মার যে জাজিরা প্রান্ত আছে পদ্মা সেতু, সেখানে অবস্থান করতেছে। তো এখানে আসার পরে কালকে মূলত আসা হয়েছিল, কালকে আসার পর থেকে মূলত একাধিকবার সেতু কর্তৃপক্ষের সাথে কথা বলা হয়েছে, ঊর্ধ্বতন অনেকের মাধ্যমে কথা বলা হয়েছে যে সেতুর উপর দিয়ে হেঁটে যাইতে দেওয়া যাবে না। তো সে জায়গা থেকে এদিকে আসেন, সে জায়গা থেকে মূলত তারা কোনো প্রকার উপর দিয়ে যাওয়ার অনুমোদন না পাওয়ার কারণে তারা এই যে নিচু দিয়ে যাওয়ার ইয়ে করেছে। তো সে জায়গা থেকে এখন নিচে দিয়ে যাবে। আমার এই যে ভাইরা অলরেডি নদীর মাঝখানে, যদি একটু 20x zoom করে দেখেন, সামনে আসেন ভাই, সিফাত ভাই সামনে আসেন, সিফাত ভাই সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, সেখান থেকে কাছে আসেন।
এই সামনে কে, একদম সামনে কে? স্লো থাকো।
প্রশাসন আমাদেরকে কোনো ধরনের সহযোগিতা করতে না।